ইউনূস সরকারের সাথে যেই উপদেষ্টাগুলি আছে, এই উপদেষ্টাগুলির চরিত্র কিছুটা হাসিনার মতো। হাসিনার একজন কাজের লোক ছিল, তার চারশো কোটি টাকা তার অ্যাকাউন্টে পাওয়া গেছিল। আর এই উপদেষ্টাগুলি যারা বসছে তারা বেশি দিন হয় নাই, এর মধ্যে আসিফ মাহমুদ না কি জানি একজনের নাম আছে, তার পিএসএ পিএস এর কাছে দেড় দুশো কোটি টাকা মতো পাওয়া গেছে। তিনশো কোটি না, আকাশ বলছে তিনশো কোটি। তাইলে আগে তারা সতেরো বছরে চারশো কোটি চুরি করছে, তোমরা বছর চাই নাই, তোমরা তিনশো কোটি গেছো গা। তাইলে আগে আসলে চোরের হাতে, এখন ডাকাতের হাতে পড়ে গেছে। নির্বাচন চায় না, নির্বাচন চায় না, তারা সংস্কার চায়। এই সরকারের কোন সংস্কার করার অধিকার নেই, ক্ষমতা নেই, তারপরেও তারা সংস্কার করবে। বিএনপি তাতেও রাজি, ঠিক আছে, সংস্কার করে তাড়াতাড়ি নির্বাচন দেন। কিন্তু গত আট মাসে কোন সংস্কারই ওনারা করলো না, অথচ এখনো সংস্কার সংস্কার বলে এই ক্ষমতা ধরে রাখার একটা পায় তারা করছে। আমি এই সরকারকে বলতে চাই, তার সাথে আমাদের ইউনূস সরকারের সাথে যে উপদেষ্টাগুলি আছে, এই উপদেষ্টাগুলির চরিত্র কিছুটা হাসিনার মতো। হাসিনার একজন কাজের লোক ছিল, তার চারশো কোটি টাকা তার অ্যাকাউন্টে পাওয়া গেছিল। আর এই উপদেষ্টাগুলি যারা বসছে তারা বেশি দিন হয় নাই, এর মধ্যে আসিফ মাহমুদ না কি জানি একজনের নাম আছে, তার পিএসএ পিএস এর কাছে দেড় দুশো কোটি টাকা মতো পাওয়া গেছে। তিনশো কোটি না, আকাশ বলছে তিনশো কোটি। তাইলে আগে তারা সতেরো বছরে চারশো কোটি চুরি করছে, তোমরা বছর চাই নাই, তোমরা তিনশো কোটি গেছো গা। তাইলে আগে আসলে চোরের হাতে, এখন ডাকাতের হাতে পড়ে গেছে। আমাদেরকে এই ডাকাতের হাত থেকে এই দেশকে রক্ষা করতে হবে। আগামী দিনে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যে কর্মসূচি দিবে, এই কর্মসূচি আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকে পালন করব। গত সতেরো বছরে বিএনপি অনেক কর্মসূচি পালন করেছে, এই বিএনপিকে অনেক কর্মসূচি পালন করতে বাধা দিয়েছে আওয়ামী লীগ সরকার। তখনও বিএনপি শেষ হয় নাই, বিএনপির নেতাকর্মীরা রাজপথ ছাড়া নাই, পালিয়ে যায় নাই। তারা শত নির্যাতন, হত্যা, গুম, মামলা, হামলার পরেও এই আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে গেছে। আর আপনারা তো শুক্র শুক্র আট দিন হয়েছে ক্ষমতায় বসছেন, আপনাদেরকে বিরুদ্ধে যদি আমাদের নেতা একটা ডাক দেয়, সতেরো দিন তো দূরের কথা, সতেরো ঘন্টাও লাগবে না, আপনাদেরকে আমরা ক্ষমতা থেকে পালাই দিব ইনশাল্লাহ। এই বাংলাদেশে আগামী দিনের যে বাংলাদেশ হবে, এই বাংলাদেশকে বা শান্তির বাংলাদেশ, সুন্দরের বাংলাদেশ গড়ার জন্য আমাদের নেতা ইয়াসিন ভাই যে কথা বলেছেন, যেখানে যে কমিটি হবে, এই কমিটির অনেক দায়িত্ব আছে। আপনারা এলাকার এই সমাজের সুন্দরের জন্য, শান্তির জন্য, সমাজকে সঠিক রাখার জন্য এখানে কাজ করতে হবে।